আসসালামু আলাইকুম। দাখিল দশম শ্রেণী নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের তোমাদের হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে করে তোমরা দ্বিতীয় পত্র পরীক্ষাটি খুব ভালোভাবে দিতে পারো। তো নির্বাচনী বা টেস্ট পরীক্ষা তোমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নটা দেখাচ্ছি। আচ্ছা, তোমাদের প্রথমে অনুচিত কর বা হচ্ছে এখানে তোমাদের হচ্ছে বইমেলা দেওয়া আছে ক নাম্বারে, অথবা জাতীয় পতাকা। এখানে হচ্ছে নাম্বার হচ্ছে দশ। তুমি হচ্ছে ক নাম্বার দিতে পারো বইমেলা, অথবা হচ্ছে জাতীয় পতাকা, এটা দিতে পারো, তোমার ইচ্ছা। তো তারপর দেখো দুই নংয়ের প্রশ্ন তোমাদের যে বলা হয়েছে ক নাম্বারে যে আসন্ন দাখিল পরীক্ষায় প্রস্তুতির কথা জানিয়ে তোমার মায়ের কাছে একটি পত্র, মানে চিঠি যেটা, ঠিক আছে, এটা দিতে পারো, যারা এটা ভালো পারো তারা দিবা। অথবা তোমাকে একটা দরখাস্ত লিখতে হবে, তোমার গ্রামে একটি পাঠাগার স্থাপনের আর্থিক সাহায্য জন্য জেলা প্রশাসকের কাছে একখানা দরখাস্ত লেখো, ঠিক আছে। তো তোমার ইচ্ছা, যেটা সহজ মনে হয় এটা দিতে পারো। এরপর দেখো তোমরা জানো তিন নঙ্গের সারাংশ এবং সারমর্ম দিতে হয়। তো ক নাম্বার আছে সারাংশ লেখো, এখানে হচ্ছে নাম্বার হচ্ছে দশ। মাতৃ স্নেহের তুলনা নেই, কিন্তু অতি স্নেহ অনেক সময় মঙ্গল আনয়ন করে, অমঙ্গল আনয়ন করে। তো এখানে তোমাদের যে সারাংশটা দেওয়া আছে নিশ্চয়ই বুঝতে পারছো কোনটা এসেছে। তো এটা তোমাদের সারাংশ, এটা মুখস্থ দিতে পারো। অথবা যারা সারমর্মটা ভালো পারো তারা হচ্ছে দিতে পারো যে এই যে সারমর্মটা দেখো খুব সহজ একটা সারমর্ম এটা এসেছে। সার্থক জন্ম আমরা জন্মেছি এই দেশে, সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে। তো এই সারমর্মটা কিন্তু খুবই সহজ, খুবই ছোট। তো এটা হচ্ছে মুখস্থ করে খ নাম্বারে দিয়ে দিবা, তিন নঙ্গে দশ নাম্বার পাবা, ঠিক আছে, যদি বানান ভুল না হয়। আচ্ছা, তারপর দেখো চার নম্বর প্রশ্ন, ভাব সম্প্রসারণ রয়েছে এখানে, দুর্জন বিধান হলেও পরিত্যাজ্য, এটা দিতে পারো। অথবা খ নম্বরে গ্রন্থগত বিদ্যা আর পরস্ত ধন, এটা দিতে পারো, ঠিক আছে। তো যা হোক, এটা হচ্ছে তোমাদের এখানে নাম্বার হচ্ছে দশ। তো এরপরে পাঁচ নঙ্গে তোমাদেরকে যেটি দিতে হবে, মাদ্রাসায় শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কে একটি প্রতিবেদন, ঠিক আছে, একটি প্রতিবেদন রচনা করতে হবে। অথবা যানজট একটি বড় ভয়াবহ সমস্যা, এর শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন রচনা। দুটাই প্রতিবেদন, তো একটি সংবাদ প্রতিবেদন, ঠিক আছে, তো আরেকটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিবেদন আর কি, প্রতিষ্ঠান ভিত্তিক প্রতিবেদন। তো যেটা সহজ মনে হয় ওটা দিতে পারো। আর সর্বশেষ ছয় নঙ্গে যেটি থাকে প্রবন্ধ রচনা, তোমরা জানো, এখানে রয়েছে ভাষা আন্দোলন এবং লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা আর ক্রিকেট, ক্রিকেটে বাংলাদেশ, ঠিক আছে। তো খুবই সহজ মোটামুটি প্রবন্ধ রচনাগুলো। তো এখানে হচ্ছে নাম্বার হচ্ছে বিশ, তুমি পয়েন্ট করে করে দেন হচ্ছে রচনাগুলো দিতে পারো। তো মোটামুটি এই ছিল আর কি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।